নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে বিকেলের বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে এলাম, তার কারণ শেষ প্রহরে নতুন ছলনার আশ্রয় নিয়ে প্রতারক মহিলা এবং তার সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী একদম শেষ মুহূর্তে গিয়ে তার রিটার্ন নোট সুপ্রিম কোর্টে জমা করলো ডিএ নিয়ে। কি ঘটলো সেটা নিয়ে আমি একটু আপনাদের সাম আপ করবো। 104 পাতার রিটার্ন নোট রাজ্য সরকারের তরফ থেকে, একটা প্রতারক সরকারের তরফ থেকে আইনজীবীরা শেষ পর্যন্ত আদালতে জমা করলো এবং সেই আদালতে যে রিটার্ন নোটটা জমা করেছেন তার বহর হচ্ছে 104 পাতা। ভাবতে পারেন, এতদিন ধরে এত কিছু সওয়াল করার পর আরও কিছু যদি কোনো না কোনোভাবে সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএ থেকে প্রতারিত করা যায়, নিজে কাঁচি নিয়ে ফিতে কেটে বেড়াচ্ছেন সেই মাতৃপক্ষ শুরু হওয়ার পর থেকে, তার আগে পিতৃপক্ষে মণ্ডপে মণ্ডপে ঘুরে বলেছেন আমি মণ্ডপের ফিতে কাটছি কিন্তু আমরা মাতৃমূর্তি উদ্বোধন করছি না। যাই হোক, সেই মহিলা সরকার শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে শেষ প্রহরে আজকে 22 তারিখ তার আইনজীবীদের তরফ থেকে রিটার্ন নোটটা জমা করলেন 104 পাতা। কি আছে এই 104 পাতা? আমি সরাসরি কনফেডারেশনের যিনি আহ্বায়ক মলয় মুখোপাধ্যায়, আমি তাঁকে সরাসরি প্রশ্ন করেছিলাম। তিনি ততক্ষণ 104 পাতাটা অনেকটা নোটে চোখ বুলিয়ে নিয়েছেন। বললেন যে 12টা রাজ্যের রেফারেন্স দিয়েছে একটা সরকার, 12 মানে একটা তার আইনজীবীরা 12টা রাজ্যের রেফারেন্স দিয়েছেন যে তারা কেন্দ্রীয় হারে দিয়ে দিচ্ছে না, কিন্তু অল ইন্ডিয়া কনজিউমার প্রাইসের রেটে যাতে ডিএ পাওয়া যায় তারই জন্য তো লড়াইটা, কিন্তু সেটাকে গুলিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে না। কেন্দ্রের অনেক রাজ্য, এই 12টা রাজ্য তো কেন্দ্রের হারে ডিএ দেয় না, অর্থাৎ তারা নিজেদের মতো করে ডিএ দেয়। সেইটা বলতে গিয়ে আরও ফাঁপড়ে পড়ল সরকার। কেন জানেন তো? আমি আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, ষষ্ঠ বেতন কমিশনে ডিএ ব্যাপারটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিরূপ সরকারকে দিয়ে উড়িয়ে দিয়েছেন, সেটা আপনারা জানেন। কিন্তু এখানে নিজেরাই স্বীকার করছেন যে অন্যান্য রাজ্যগুলো তো কেন্দ্রীয় হারে দিচ্ছে না। কিরম রেফারেন্স দিতে গিয়ে কি বলেছে শুনবেন। ছত্তিশগড় 53% হারে ডিএ দিচ্ছে, 53%। কেন্দ্র কত দিচ্ছে? 55%। ছত্তিশগড় 53% হারে ডিএ দিচ্ছেন। কে উল্লেখ করছে? রাজ্য সরকার, এই প্রতারক সরকার, এই চিটিংবাজ সরকার। চিটিংবাজ কথাটাই বলা সব থেকে বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট। তো এই চিটিংবাজ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ছত্তিশগড় দেওয়া দিচ্ছে 53%, হিমাচল প্রদেশ দিচ্ছে 53%, কর্ণাটক দিচ্ছে 42.50%, মণিপুর দিচ্ছে 39%, মেঘালয়ের মতো রাজ্য দিচ্ছে 49%, মিজোরামের মতো রাজ্য দিচ্ছে 40%, সিকিমের মতো রাজ্য দিচ্ছে 53%। অর্থাৎ রাজ্য সরকার স্বীকার করে নিচ্ছে এরা দিচ্ছে, কিন্তু এরা তো 55% হারে দিচ্ছে না। মানে একজন প্রতারক সরকার প্রতারণা করে নানান কৌশল করেও শেষ পর্যন্ত কোটি কোটি টাকা খরচা করে আইনজীবীদের, ভারত বিখ্যাত আইনজীবীদের নিযুক্ত করে তাদের দিয়ে কি ধরনের প্রতারণার কৌশল সাজিয়েছে চিন্তা করুন। আমি সরাসরি প্রথমে যখন ওই 104 পাতার নোটটা এলো, আমি নিজেও চোখটা কিছুটা বোলালাম, কিন্তু আমার মনে হলো যারা দীর্ঘদিন ধরে এই লড়াইটা করছেন সেই মানুষটার কথা এই মুহূর্তে শোনানো দরকার। এর জবাব দেওয়ার জন্য মলয়বাবুরা ইমিডিয়েটলি তৈরি হচ্ছেন, কি প্রস্তুতি দিচ্ছেন সেটাও শুনুন। আজকের বিকেলের এই বিশেষ প্রতিবেদন 104 পাতার রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে গিয়ে শেষ প্রহরে গিয়ে, অর্থাৎ আজকেই টাইম শেষ হয়ে যাচ্ছিল, রিটার্ন নোটটা জমা দিলেন এবং সেখানে কি অদ্ভুত ধরনের কৌশলের আশ্রয় নিয়েছেন, যে কৌশলটা সেলফ কন্ট্রাডিক্টরি, সেটা নিয়ে আমি অন্য প্রতিবেদন করব। কিন্তু আজকে মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য শুনুন, এই 12টা রাজ্য নিয়ে মলয় মুখোপাধ্যায় কি বলে।
মলয়দা নমস্কার, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
বলছি 2 সপ্তাহের মধ্যে, 8 তারিখ থেকে 2 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারের রিটার্ন সাবমিশন দেওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত শেষ দিনে এসে রিটার্ন সাবমিশন আজকে রাজ্য সরকারের তরফ থেকে সম্ভবত কপিল সিবাল দিয়েছেন, তাই তো?
হুম।
তার তরফ থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
104 পাতার রিটার্ন সাবমিশন, দেখছিলাম কপিটা। আপনি চোখ বুলিয়েছেন মলয়দা?
আমি দেখুন ব্যাপারটা যেটা হচ্ছে ওই 12টা স্টেট আপনার, হ্যাঁ, out of 27 state in the country do not follow the central rate, do not follow the, ওরা দেখছি যে হ্যাঁ, সেন্ট্রাল রেট ফলো মানে ওরা বলতে চাইছে যে সেন্ট্রালের এখন 55%, সেই 55% ডিএটা দিচ্ছে না।
হুম hmm hmm সেইটা উল্লেখ হয়েছে।
আরে বাবা, দু এক কিস্তি তো বাদ থাকেই, সেটা তো আমরা এর আগে বাম আমলেও তো আমরা বলেছি, দুই এক কিস্তি বাদ থাকলেও সেটা সহ্য করা যায়।
হুম হুম
আপনি দেখুন ওরা কেরালাটাকে একদম এক নম্বরে রেখেছে আর ত্রিপুরাটাকে একদম মানে শেষে রেখেছে।
হুম হুম
ত্রিপুরা কিন্তু 33% দেয়, এই রাজ্য 18% দেয়।
হুম
ছত্তিশগড়ে এক কিস্তি বাকি, হিমাচল প্রদেশে এক কিস্তি বাকি, কর্ণাটকে 42.50, হ্যাঁ, মণিপুরে 39, মেঘালয়ে 49, মিজোরামে এগুলো কিন্তু ওরাই বলছে। ওরা কেন বলছে, মানে সরকার পক্ষ কেন বলছে যে এদের 55% ডিএ তারা পাচ্ছে না? বলুন আপনি, বলুন, এইসব আবোল তাবোল বক্তব্য।
হুম আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, ছত্তিশগড়ে 53% বলেছে, তাই তো?
হ্যাঁ, হুম, ছত্তিশগড় হ্যাঁ 53%। তাহলে ভাবুন,
আচ্ছা, মানে সেন্টারে 55, ছত্তিশগড়ে 53, তা সত্ত্বেও রাজ্য
হ্যাঁ, দু কিস্তি, এক কিস্তি বাকি আছে, এক কিস্তি বাকি যাদের আছে তাদেরও বলেছে, দু কিস্তি বাকি আছে তাদেরও বলেছে।
তো বোকা বোকা কথা না যে ছত্তিশগড় 53% দিচ্ছে, পশ্চিমবঙ্গ সেখানে 18% দিচ্ছে, তাই তো?
একদমই সেটাই তো বলছি। 18% শুধু তাই না, 18% কবে থেকে? আমরা বারবার বলছি যে ডিএ হচ্ছে মৌল, মানে আপনার রেকারিং।
18% কবে থেকে?
হ্যাঁ, আপনার তো 21 সাল থেকে 21-এ বা আপনার 3% ডিএ দিয়ে ই করেছে, বুঝতে পারছেন, স্টার্ট করেছে।
কবে থেকে? তো না না, আমাকে একটা কথা বলুন, পশ্চিমবঙ্গের 18% কি 2009-এর হিসেবে?
হ্যাঁ, না না, আপনার এই যে নয়া বেতন কমিশন হলো যে আমাদের ষষ্ঠ বেতন কমিশন, সেই হিসাবে।
তার হিসেবে। আচ্ছা, আমি একটু ওখান থেকে বেরিয়ে আসি। সেটা হচ্ছে ছত্তিশগড়ে 53% সেটা উল্লেখ করেছে, হিমাচল প্রদেশে 53% উল্লেখ করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্ণাটকে 42.50 উল্লেখ করেছে, মেঘালয়ে 4, হ্যাঁ 39, মেঘালয়ে 49 মানে 49, মিজোরামে 40, নাগাল্যান্ডে 30, সিকিম 53।
মণিপুর 39, 49। হুম সিকিম 53%।
সিকিম 53, সিকিম 53, সেটা নিজেরাই বলছে, সরকারই বলছে।
হ্যাঁ, নিজেরাই বলছে, অথচ কেন্দ্রে 55%, নিজেরা দিচ্ছে 18%, অথচ ছত্তিশগড় 53% দিয়ে কেন্দ্রটা ফলো করেনি, 2% বাকি আছে।
তেলেঙ্গানা 30 দশমিক, হ্যাঁ হ্যাঁ
হিমাচল 53% দিচ্ছে, সেন্টারটা ফলো করেনি, বা কর্ণাটক 42.50 দিচ্ছে, সেন্টারটা ফলো করেনি।
হ্যাঁ।
এই ধরনের লজিক গুলো দিতে গিয়ে তো নিজেরাই ধরা পড়ছে যে পশ্চিমবঙ্গ সব থেকে কম পেড একটা মানে রাজ্য, যেখানে ডিএ সব থেকে কম দেওয়া হয়েছে 18%, যেখানে এই রাজ্যগুলোতে 53% দেওয়া হচ্ছে, 2% কম দেওয়া হচ্ছে, সেন্ট্রাল ফলো করছে না।
আর এবং বলছে কি,
এটা বলতে গিয়ে তো নিজেরাই রাজ্য সরকার নিজেরা ধরা পড়লো না।
হ্যাঁ, এবং একটা জায়গায় বলছে সন্ময়বাবু, যেটা হচ্ছে যে এই নিম্নের রাজ্যগুলো যারা কেন্দ্রীয় সরকারের ডিএর হার অনুসরণ করছে না, তাদের উপর এই যে এআইসিপিআই চাপালে একটা বিরূপ প্রভাব পড়বে।
হ্যাঁ,
ভাবুন, মানে ইংরেজিতে যেটা, হ্যাঁ,
মানে পশ্চিমবঙ্গ এআইসিপি অর্থাৎ সেন্ট্রাল হারে ডিএটা এ করলে অন্য রাজ্যের উপর প্রভাব পড়বে, এটা যুক্তি দিচ্ছে কে?
প্রভাব পড়বে, এইটা বলেছে।
রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার।
মানে আপনার মায়ের থেকে মাসির দরদ বেশি, মায়ের থেকে মাসির দরদ বেশি।
আচ্ছা, আপনারা এই বিষয়টা নিয়ে বিকাশবাবুর সঙ্গে বসছেন এর জবাবটা দেওয়ার জন্য?
হ্যাঁ, আমরা বসছি আর শুক্রবার দিন আপনার আমরা আমাদের এখানে আমরা কালকেই যাচ্ছি।
কবে বসছেন?
হ্যাঁ, শামীমের কাছে, শামীম হয়তো আজকে বিকাশবাবুর সঙ্গে কথা বলবে পয়েন্ট ওয়াইজ, আর শামীমই করবে ওটা, হ্যাঁ, করে দেখাবে। দেখি আমরা শুক্রবার দিন, শামীম বলেছে যে শুক্রবার দিন আমরা পাঠিয়ে দেবো। আমাদের যদিও রোববার হচ্ছে, মানে 7 দিন, রোববার তো ছুটি, হ্যাঁ ছুটি, সেই কারণে শুক্রবার দিন ওটা পাঠিয়ে দেওয়া হবে।
কিন্তু আপনারা আগেই দিয়ে দেবেন। হ্যাঁ,
এই
মানে আপনারা বিকাশবাবুর সঙ্গে বসে আলটিমেটলি ফাইনালি এর জবাবটা দিচ্ছেন। 104 পাতার।
একদম একদম
আমার অ্যাপারেন্টলি, আমি আইনের ছাত্র নই, কিন্তু অ্যাপারেন্টলি আমার মানে
104 কি ভিতরটা লিখেছে আমরা পড়ে উঠতে পারছি না। ওই দেখুন ব্যাপারটা,
রাজ্য সরকারের এই রিটার্ন সাবমিশন, রাজ্য সরকারের এই রিটার্ন সাবমিশনটা পড়ে আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে পুরোটাই মানে গুলিয়ে দেওয়ার একটা মানে সুস্পষ্ট পরিকল্পনা।
হ্যাঁ দেখুন ব্যাপারটা কি, আমি আরও বলছি, এটা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের কিন্তু ডিএর ব্যাপারটা নিয়ে সরকারই কিন্তু গুলিয়ে দিল। অর্থাৎ এদিকে ষষ্ঠ বেতন কমিশন কিন্তু আমাদের ডিএ প্রভিশন রাখেইনি, তাহলে তারাই কিন্তু বলছে, বুঝতে পেরেছেন তো? তাহলে আমরা এবার তো ষষ্ঠ বেতন কমিশনের দাবি জানাবো।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ষষ্ঠ বেতন কমিশনে
হ্যাঁ,
অভিরূপ সরকার বলেছেন ডিএ মানে ডিএর কথা উল্লেখ, ডিএর অধিকারের মধ্যেই নয়, উড়িয়ে দিয়েছে পুরো ব্যাপারটা।
উল্লেখই করেনি
আর সেখানে নিজেরাই স্বীকার করছে অন্য রাজ্যগুলো 53% দিচ্ছে, 42.50 দিচ্ছে।
সেখানে হ্যাঁ হ্যাঁ, সেটা তাহলে তো আমরা তো এবার তো আমাদের পঞ্চম বেতন কমিশন কর্মচারীদের পক্ষে গেলে আমরা তো এবার ষষ্ঠ বেতন, আমি সেটা গতকালও আমি একটা ভিডিও করে জানিয়েছি, অনেক সুবিধা হলো।
মানে এটা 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 সুবিধা হলো যে আলটিমেটলি ষষ্ঠ বেতন কমিশন ইমপ্লিমেন্ট করতে গেলে আগামী দিনে যদি আবার আইনি লড়াই লড়তে হয়, রাজ্য সরকারের
এই একদম এই পিটিশনটা আমাদের কাছে হাতিয়ার হয়ে গেল, এই পিটিশনটাই
এই রিটিন সাবমিশনটাই হাতিয়ার হয়ে যাবে। অনেক ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ।
হাতিয়ার হয়ে গেল একদম। হ্যাঁ, ভালো, হ্যাঁ।